আগামী ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোটদান সম্পন্ন হবে। তাই ইতিমধ্যে পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী কৃতি দেবী দেববর্মনের সমর্থনে ঝোড়ো প্রচার চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি। আজ উত্তর জেলার পেচারথলে দলীয় প্রার্থীর সমর্থনে পদযাত্রা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। সেখানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব কেন্দ্র রাজ্য সরকারের বহুমুখী উন্নয়ন তুলে ধরেন। সাথে কংগ্রেস সিপিআইএম দলকে কটাক্ষ করে তিনি বলেন, বর্তমানে কংগ্রেস সিপিআইএম দলের কর্মী সমর্থকরা কে কাকে ভোট দেবে তা নিয়ে নিজেদের মধ্যে সন্দিহান দেখা দিয়েছে। তারা এভাবে পঁচিশটা বছর গোপন আতাত করে রাজ্যবাসীকে বোকা বানিয়েছিল। তিনি বলেন, পশ্চিম আসনের ভোটদান রাজ্যের মধ্যে একটা ইতিহাস সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ উৎসবের মেজাজে ভোটদান করেছেন। প্রথম ধাপের ভোটদানে সারা দেশের মাঝে পশ্চিম ত্রিপুরায় সর্বাধিক ভোটদান হয়েছে। পরিশেষে বিপ্লব কুমার দেব পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন।
কমিউনিস্ট পার্টির কাছে ত্রিপুরার যুবাদের উন্নয়নের জন্য কোনো কার্যক্রম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে নারী সুরক্ষিত করাবে, মহিলাদেরকে এগিয়ে নেওয়ার জন্য কোনো কার্যক্রম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে কৃষকদের জন্য কোনো কার্যক্রম ছিল না। কমিউনিস্ট পার্টির কাছে ছাত্রদের জন্য কোনো কার্যক্রম ছিল না। আর তার কারণে রাজনৈতিক প্রতিহিংসা তৈরি করা, কংগ্রেস সিপিএম এর মধ্যে বিদ্বেষ তৈরি করে, একে অপরের বিদ্বেষ তৈরি করে রাখবে, তো আপনি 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 গিয়ে সিপিএম এর মিছিলে হারবে। কংগ্রেসও সেই রাস্তা হাঁটত। কংগ্রেসের ক্যারেক্টারটা কি এই রাজ্যের মধ্যে? এই রাজ্যে যারা কংগ্রেসের নেতৃত্ব করতেন এদের ক্যারেক্টারটা কি? এদের ক্যারেক্টারটা হচ্ছে প্রতি ইলেকশনে আয়ে ভোট পাচ্ছে, প্রতি ইলেকশনে আয়ে ভোট পাচ্ছে। আর সবাই করবো দু হাজার তেরোতে এই যেই মাত্র রেজাল্ট দেবে, আমরা কংগ্রেস চলে আসছি, তারপর সিপিএম এর যত নেতা নেতৃত্ব আছে যারা আছে তাদের বাড়ি ঘর গাড়ি দিব, মেরে উঠিয়ে আনবো, তার বাড়ি দখল করবো, তার গাড়ি নিয়ে নেবো।